আসসালামু আলাইকুম চলন দিকা বোরকাউস আবারও চলে এসেছে আপনাদের জন্য খুবই চমৎকার আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্টের আপডেট নিয়ে এটা হচ্ছে মানজি অ্যাসেট অথেন্টিক অরিজিনাল দুবাইচেরি ফেব্রিক্সের মানজিয়াসেট থ্রি পার্টের যেটার প্রাইস হচ্ছে দুই হাজার আটশো টাকা ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মানজি অ্যাসেটের খুবই চমৎকার চার লেয়ারের একটি শর্ট আবায়া দেখতে পাচ্ছেন খুবই ফ্রি সাইজের হবে এটা এটার ফ্রন্ট সাইডের যে ফার্স্ট লেয়ারটা থাকবে এটা কাট করা থাকবে ইনার হিসেবে যেটা থাকবে একটু লং থাকবে ব্যাক প্যানেলও কিন্তু দুইটা লেয়ারিং করা থাকবে আপনার ইনার হিসেবে যেটা থাকবে এটা

আমি দেখে দিচ্ছি এটার সাথে থাকা খুবই চমৎকার একটি গর্জিয়াস গ্রাউন্ড গ্রাউন্ডের ঘের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে ওয়ার করার পর অটোমেটিক কিন্তু আপনার রাফেল পেয়ে যাবেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন লুফ থাকবে যারা আনহেন্দি রয়েছেন বডি ফিটিং করে ওয়ার করতে পারবেন এবং ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন বাটারি স্মুথ একটি জিপার আপনারা এখানে পেয়ে যাবেন এবং এটার সাথে যে স্লিপটা দিয়েছি খুবই গর্জিয়াস স্লিপসে দেখতে পাচ্ছেন রাফেল থাকবে এবং এখানে হচ্ছে দুইটা বাটন আপনারা পেয়ে যাবেন খুবই চমৎকার এই মানজিয়া সিটের স্লিভসটা চারটা সাইজে পেয়ে যাবেন এবং এটার সাথে থাকবে হচ্ছে থ্রি লেয়ারের নেকআপ যারা চোখ থেকে এটাকে ইউজ করতে চান তারা নেক ইউজ করতে পারবেন দেখিয়ে দিচ্ছি নেক আপটা দুবাই থ্রি ফেব্রিকসের তিনটা লেয়ার এখানে থাকবে ফ্রন্ট সাইডে থাকবে স্কোয়ার শেপের লং একটি নোজ নেকাপ মেজারমেন্ট মেজারমেন্ট একটু দেখে দিচ্ছি আপনাদের এটা হচ্ছে ফ্রন্ট সাইডে থাকবে স্কোয়ার শেপের এটাকে ইউজ করার জন্য লুফ পাবেন ব্যাক প্যানেলে রাউন্ড শেপের লং দুটো লেয়ার থাকবে এগুলোকে একটিকে সামনে এনে চোখ থেকে আপনার খাস পর্দা করতে পারবেন দুবাইচেরি ফেব্রিক্স এর থ্রি লেয়ারের এই নেকআপ সেট এটার সাথে তিনশো ইঞ্চি ঘিরার গর্জেস এই গ্রাউন্ড এবং তার পাশাপাশি চার পাটের এই ক্যাপ মিলিয়ে র বার্সনের মানজিয়াবাটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় চারটা সাইজ হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এই প্রাইসে আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারেন লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এটা আরো বেশি একটা অনলাইন ভাইরাল আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম